আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন? হ্যাঁ, কি আনছেন? পাট আনছেন? কি মাথা কাটা পাট, সুতি পাট না? কি দাম বলতেছে? 34-35। হ্যাঁ, পাটের আমদানি খুব কম। হ্যাঁ, পাটের আমদানি নাই বললেই চলে। হ্যাঁ, এই যে ব্যাপারীরা যে তফিলে হাত দিয়ে বসে রয়েছে, কোনো পাট নাই, অল্প কয়েকটা পাট, টুকটাক পাট নাই বললেই চলে। ওই যে মালিক ব্যাপারী হাত গোটাইয়া বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, কখন পাট আসবে, তীর্থে কাকের মতন পাটের দিকে তাকিয়ে রয়েছে। তাহলে আচ্ছা, হ্যাঁ, এই যে ব্যাপারীরা প্যান্টের পকেটে হাত দিয়ে ব্যাপারীরা বসে রয়েছে, পাট নাই, কখন পাট আসবে সেই অপেক্ষায়। পাটের বাজার বাড়তে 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 2200 টাকার পাট 3400 টাকা হয়ে গেছে গা। পাটের বাজার নাই বললেই চলে। হ্যাঁ, কি খবর? কি পাট কিনছেন? সিট কাট, হ্যাঁ, সুতি পাট। আচ্ছা, কত কিনছেন?
কিনছি 3450।
3450 টাকা। আচ্ছা, তাহলে পাটের বাজার তো একটু বাড়তির দিকেই দেখা যায়, কারণ হলে কিন্তু 3000 3200 টাকা অ্যাভেলেবল কেনা হয়েছে, তাই না? তাহলে এই পাট নাই, কতটুকু মনে হয় 1-1.5 মণ পাট মনে হয় হবে। পাটের নাই বললেই চলে, না থাকার কারণে এই আবিজাবি পাটি এখন চলতেছে। ঠিক আছে, কী নাম আপনার?
মোহাম্মদ জুলহাস।
এই যে মোহাম্মদ জুলহাস ব্যাপারী, হ্যাঁ, অনেক ভালো ছেলে, পাটের ব্যবসা করে, সরিষার ব্যবসা করে, কিন্তু পাট নাই বলে এই যে চুপচাপ বসে রয়েছে। রাত 3টা থেকে বেচা কিনা হয় আমাদের কাটিগ্রাম বাজারে। হ্যাঁ, কাটিগ্রাম বাজার, মানিকগঞ্জ সদর, 3রা ডিসেম্বর 2025। আজকে আপনারা জানলেন কাটিগ্রাম বাজারের পাটের দর সম্পর্কে। হ্যাঁ, আমি মোহাম্মদ জিন্নাতুল ইসলাম। এই চ্যানেল যারা দেখতেছেন, কৃষি সেবা চ্যানেল, তারা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। যারা করেন নাই তাদের আপনাদের বাজার কীরকম দাম যাইতেছে সেটা আমাকে অবগত করলে আমি আপনাদেরকে জানাইতে পারবো। সবাইকে আজকের মতো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thank you very much.